নমস্কার বন্ধুরা, অল্প কিছুটা কাপড় থাকলে আমরা কি করব ভেবে পাই না, তাই আপনারাও এইভাবে কাজে লাগাতে পারেন। আসুন তাহলে দেখে নিই কিভাবে বড় ছোট মাঝারি যে কোনো মাপের বাচ্চাদের ফতুয়া জামা তৈরি করতে হয়। প্রথমেই আমি সামনের পাটটি কেটে নেব। দেখুন, আমি প্রথমে জয়েন্ট করে নিয়েছি। এবার আমি সামনের পাটটা কেটে নিচ্ছি। মোটামুটি ছয় ইঞ্চি করে ভাঁজ করে নিলাম। এরপর বোতাম এবং ঘাঁটির ঘরের জন্য সামান্য একটু ভাঁজ করে রেখে আমি মাপটা করে নেব। লম্বায় আমি নিয়ে নেব সাড়ে পনেরো ইঞ্চি। সাড়ে পনেরো ইঞ্চিতে মার্ক করে একটা বরাবর দাগ টেনে দিলাম। এরপর আড়াই ইঞ্চিতে মাপ করলাম গলার কাটা অংশটা, আর নিচের দিকে তিন ইঞ্চি দাগ দিয়ে একটা চারকোনা বক্স করে নিলাম। পুটের মাপও নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি, অর্থাৎ আড়াই ইঞ্চি কাপড়টি থাকলো। পুট পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে সামান্য একটু হাফ ইঞ্চি মতো ডাউন করে কাটিং করে নিতে হবে। আর আর্মহোলের মাপ নিয়ে নিয়েছি চার ইঞ্চি। তারপর চার কোনা শেপ দিয়ে আমি কাটিং করে নিলাম। এরপর একই মাপে আমি বোতাম ঘর এবং ঘাটির ঘরের জন্য কাপড়টাকে ভাঁজ করে রেখে পিছনের পাটটাও কেটে নিলাম। এখন এবার লাল বর্ডার দিয়ে সেলাই করব বলে তেরচা করে কয়েক টুকরো কাপড় কেটে রাখলাম। এবার আমি দেখুন কিভাবে সেলাই করছি। প্রথমেই বোতাম ঘরের জন্য এবং ঘাঁটির জন্য কাপড়টাকে মুড়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করা একটা দিক হয়ে গেল। এবার আমি আরও একটা দিক সেলাই করে নেব। খেয়াল রাখবেন, বাঁ দিকে যে কাপড়টা থাকবে সেদিকে ঘাঁটি হবে আর ডান দিকের কাপড়টিতে বোতাম বসাতে হবে। এরপর সোজা দিকের সঙ্গে সোজা দিক মিলিয়ে রেখে কান দুটো সেলাই করে দিলাম। বেশি মজবুত করার জন্য আরও একবার করে সেলাই দিয়ে দিলাম। এখন এবার সুতোটা চেঞ্জ করে নেব। যেহেতু আমি লাল রঙের বর্ডার দেব তাই লাল সুতো পরিয়ে নিলাম। এখন এবার টুকরো টুকরো কাপড়গুলোকে জয়েন্ট করে নিচ্ছি। যেহেতু তেরচা করে কাটা আছে তাই তেরচা করেই আমরা জয়েন্ট করে সোজা একটা কাপড় তৈরি করে নিলাম। এখন এবার উল্টো দিকে লাল কাপড়টিকে রেখে আমি সেলাই দিয়ে নিচ্ছি গলার চারদিক বরাবর। এখন এবার বাড়তি অংশটা কেটে দেওয়ার পর আমি একটু মুড়ে সেলাই করে নিচ্ছি। তেরচা কাপড় দিয়ে যখন বর্ডার লাগানো হবে তখন খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন কাপড়টিকে বেশি জোর করে টেনে না সেলাই করা হয়। যদি জোর করে টেনে সেলাই করা যায় তাহলে কিন্তু কুঁচকে যাবে এবং দেখতেও ভালো লাগবে না। একদম সহজভাবে সেলাই করবেন এবং একদম কিনারায় কিনারায় সেলাইটা দিয়ে দেবেন, তাহলে সুন্দর দেখাবে। একই রকম করে আমি হাতের দুদিকে অর্থাৎ আর্মহোলের কাছে বর্ডার দিয়ে দিয়েছি। এবার আমি উল্টো করে আর্মহোলের দিক থেকে সোজা নিচ পর্যন্ত খানিকটা জায়গা বাকি রেখে আমি সেলাই করে নেব। একদিক সেলাই করা হয়ে গেছে, এখন এবার আর একদিকও একই রকম করে সেলাই করে নেব। পাশে দুদিক কাটা থাকবে বলে খানিকটা জায়গা আমি বাদ দিয়ে সেলাই করছি। হয়ে গেল সেলাই করা। এখন এবার নিচের দিকটা কিভাবে মোড়াই করছি একটু দেখে নিন। প্রথমে একটা ভাঁজ করলাম, তারপর আর এক ভাঁজ করে নিলাম। এরপর যে কাটা অংশটা বাকি থাকলো সেই অংশটুকু আমি সুন্দর করে মুড়ে সেলাই করে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। কথায় কথায় দেখুন সেলাই করা আমার হয়ে গেল। এখন এবার বোতাম এবং ঘাঁটি বসানোর পালা। ঘাঁটি বসানোর জন্য বা ঘাঁটি সেলাই করার জন্য খানিকটা করে কাঁচি দিয়ে কেটে রাখলাম। এবার আমি ঘাঁটিটা কিভাবে সেলাই করছি লক্ষ্য করুন। যেহেতু বাচ্চা ছেলেদের জামা, তাই আমি এখানে তিনটে ঘাঁটি এবং তিনটে বোতাম বসিয়ে নেব।
যদি একটু বড় করে কাটা হয়ে থাকে তাহলে সেলাই করে ছোট করে নিতে হবে। একই রকম করে আমি তিনটে ঘাঁটি সেলাই করে নিলাম, মজবুত করে গিঁট দিয়ে নিলাম। হয়ে গেছে দেখুন ঘাঁটিগুলো সেলাই করা। এখন এবার আমি বোতাম বসিয়ে নেব। বোতাম বসানোর সময় আমি যে সূচে সুতো পরিয়েছি সেই সুতোটাকে একেবারে ডবল করে নিলাম। তারপর গিঁট দিয়ে ঘাঁটির সোজাসুজি বোতামগুলো বসিয়ে দিচ্ছি। দেখুন একই রকম করে আমি তিনটে ঘাঁটি এবং তিনটে বোতাম বসিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল বাচ্চা ছেলেদের ফতুয়া জামা। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের নতুন এক ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।